বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তিপ্রিয় কবিরহাট উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে কবিরহাট উপজেলাবাসীকে ও দেশবাসীকে আমার ঈদের সালাম, শুভেচ্ছা ও ঈদ মোবারকবাদ। আমি মোহাম্মদ ইলিয়াস, আমার পিতা মরহুম বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ ইদ্রিস মিয়া, আসন্ন কবিরহাট উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী। আমি কবিরহাট উপজেলার সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য চাচ্ছি। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যে অঙ্গীকার আমাদের জন্য দিয়েছেন, দেশবাসীকে যেটা দিয়েছেন, আমরা ওনার এটা সাধুবাদ জানাই এবং সারা বাংলাদেশেও বিভিন্ন জায়গায় উপজেলা নির্বাচন হয়েছে এবং ওই উপজেলা নির্বাচনে মানুষের একটা ভোটের একটা আমেজ সৃষ্টি হয়েছে এবং সুন্দর নিরপেক্ষভাবে ভোট হচ্ছে হয়েছে। বাংলাদেশে প্রায় নির্বাচন হয়ে গেছে, বাকি এখন আছে আমাদের নয়টা উপজেলা। নয়টা উপজেলার মধ্যে আমাদের কবিরহাট উপজেলা একটি। আগামীতে আমাদের কবিরহাট উপজেলা নির্বাচন শুরু হতে যাচ্ছে। আমি এই কবিরহাট উপজেলাবাসীর পক্ষ থেকে আমি চাই এখানে একটি সুন্দর পরিবেশ, শান্তি পরিবেশে আগামী নির্বাচনটা যেন হয়। আগামী নির্বাচন প্রশাসনিকভাবে যেন সুন্দরভাবে করতে পারেন, ওনারা সে দৃষ্টান্ত স্থাপন করবেন। ওনাদের যে উজ্জ্বল যে যে ভোটগুলো করে আছেন, একটা উজ্জ্বল হয়েছে ওনাদের মনে। আগামী নির্বাচনটাগুলো যেন আরও সুন্দরভাবে উজ্জ্বল হয়, ওনাদের ভাবমূর্তি যেন ধরে রাখতে পারেন, আমি আশাবাদী করছি। আজকে এখানে আমরা ভোট করতে যাচ্ছি। আমরা দেখতেছি আমাদের একজন প্রার্থী, আমি নাম বলতে ইচ্ছা হচ্ছে না, একজন প্রার্থী আপনার নাম আপনার নাম ভাঙিয়ে প্রচারণা চালাচ্ছে। আপনি নাকি ওনাকে নমিনি দিয়েছেন, আমার বড় ভাই ইব্রাহিম ভাইকে নাকি আপনি নমিনি দিয়েছেন, উনি প্রচারণা চালাচ্ছেন। ছাত্রলীগের নেতাদেরকে ডাকিয়ে উনি অনেকটা বল প্রয়োগ করে ওনাদের ছাত্রলীগের নেতাদেরকে বলতেছে উনি নমিনি, ওনাকে নমিনি দিয়েছেন এবং উনি যে বক্তব্য দিয়েছেন এটা আমাদের কাছে আছে, আমরা এটা আপনাদের কাছে পাঠাবো। আমি মিডিয়াকে বলবো, আপনাদের মাধ্যমে আমাদের নেতা জননেতা Obaydul qader কাছে আপনারা এই বায়োডাটাটা পৌঁছাবেন, ওনার বক্তব্যটা। আমি যতটুকু জানি আমাদের নেতা Obaydul qader সাহেব অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত দক্ষ। উনি যদি দক্ষ যদি না হতো বারবার আওয়ামী লীগের সেক্রেটারি হতো না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয়বারের মধ্যে ওনাকে সেক্রেটারি বানিয়েছেন। যেহেতু উনি সারা বাংলাদেশের রাজনীতিটা করেন দক্ষতার সহিত, এই জন্য বলবো এই আসনটা ওনার, আমরা ওনার কর্মী, আমরা ওনার কাছে আশাবাদী। উনি এই যে ইব্রাহিম ভাই যে কথাগুলো বলতেছে এটা খোলাসা করার জন্য আমি উদ্যত আহ্বান করব। জনগণের পক্ষ থেকে আমি বলতেছি, আমাদের মধ্যে একটা হতাশা কাজ করতেছে, বিভ্রান্ত কাজ করতেছে। উনি এগুলো কি শুরু করছে, আপনার নাম বিক্রি করে, নেতার নাম বিক্রি করে। আমাদের জননেতা শেখ হাসিনা তো বলেই দিয়েছে এখানে কোনো প্রার্থী নাই, কোনো নমিনি নাই, কোনো নেতা বল প্রয়োগ করে কারো ভোট করতে পারবে না। স্বাধীন স্বাধীনভাবে ভোট হবে এখানে, স্বাধীনভাবে ভোট করবে সবাই। মানুষ যাকে ভোট দেয়, জনগণ যাকে ভোট দিবে, আমরা সেটা মানিয়ে নেব। আসলে উনি রাজনীতিভাবে বিচ্ছিন্ন একজন ব্যক্তি। উনি গত নির্বাচন করেছে উপজেলা ভোট, উপজেলা ভোট করে উনি যে এই দেশ থেকে চলে গেছে, ওনার ভোট যারা করেছেন আছে তারা অত্যন্ত করুণ অবস্থায় আছেন, অবহেলিত, সবার কাছে অবহেলিত। এটা আমি মিডিয়ার মাধ্যমে প্রকাশ করছি, আপনারা আমার কথা কতটুকু সত্য মিথ্যা আপনারা বিবেচনা করে দেখেন, যাচাই করে দেখেন আসলে এটা কতটুকু সত্য মিথ্যা। আজকে খারাপ লাগে, আজকে উনি আবার আসি আমাদের দলের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করছেন। উনি এই উপজেলাতে ওনার কোনো পরিচয়, ভালো বড় কোনো পরিচয় নেই রাজনীতি রাজনীতি নেতা হিসাবে। উনি উপজেলাতে আনাচে কানাচে পিস্টন দিয়েছেন ওনার নিজের নামে, উনি নিজেই পিস্টন দিয়েছেন। আমরা যতটুকু জানি নেতাদের প্রার্থীর পক্ষে কর্মীরা নেতারা পিস্টন দেয়, আর আমি আজকে এখানে রাজনীতি দেখছি উল্টা, নেতা নিজেই পিস্টন দিয়ে আনাচে কানাচে ভরাই ফেলছে। এটা কি উনিকে এই উপজেলা কি স্বাধীন করছে নাকি? আমি আমি মানুষ হাসে। ইদানিং আবার দেখতেছি, গতকালকে দেখছি উনি আমার ভাই একরামুল করিম চৌধুরীর দোয়াই দিচ্ছে। একরামুল করিম চৌধুরী নাকি ওনাকে নমিনি দিয়েছে। আমরা যতটুকু জানি, আমার ভাইকে আমরা চিনি, আমার ভাই একজন সংগঠক, দক্ষ সংগঠক, দীর্ঘদিন noakhali রাজনীতি করেন, করে আসছেন। তিন চারবারের এমপি উনি। উনি কেউ ওনার নাম বিক্রি করবে এটা উনি কখনো মেনে নিবে না।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.